তো আজকের ভিডিওতে আমরা দেখব যে উদ্ভিদের কী কী পুষ্টি উপাদান আছে আর সেগুলো মনে রাখার উপায়, ঠিক আছে? তো তোমরা জানো যে উদ্ভিদের পুষ্টি উপাদান নর্মালি ষাটটার মতো পুষ্টি উপাদান আছে, যার মধ্যে ষোলোটা কি অত্যাবশ্যকীয়, মানে উদ্ভিদের বৃদ্ধির জন্য এই ষোলোটা মৌল লাগবেই, ঠিক আছে? তো এই ষোলোটা মৌলের মধ্যে কতগুলো উপাদান আছে যেগুলো উদ্ভিদের বেশি পরিমাণে প্রয়োজন। হ্যাঁ, উদ্ভিদের প্রতিদিন তার বৃদ্ধির জন্য অনেক বেশি পরিমাণে প্রয়োজন। যে বেশি পরিমাণে যেগুলো প্রয়োজন সেগুলোকে বলে কি ম্যাক্রোমৌল বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট, ঠিক আছে? ম্যাক্রোমৌল বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা মুখ্য উপাদান, এগুলোর আরেকটা নাম কি মুখ্য উপাদান। হ্যাঁ, এগুলো হলো মুখ্য উপাদান। এগুলো আছে নয়টা, ঠিক আছে? ষোলোটার মধ্যে নয়টা আছে ম্যাক্রো উপাদান বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা মুখ্য, আর বাকি আটটা হলো কি মাইক্রোনিউট্রিয়েন্ট বা মাইক্রোমৌল। এগুলো হলো কি, এগুলো নর্মালের তুলনায় এগুলো অনেক কম পরিমাণে লাগে, ঠিক আছে? ম্যাক্রোমৌল বেশি পরিমাণে প্রয়োজন উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রতিদিন, কিন্তু এগুলো অনেক কম পরিমাণে প্রয়োজন, ঠিক আছে? তাহলে এগুলো এখন কীভাবে মনে রাখে দেখো, যে উদ্ভিদের ম্যাক্রোমৌল নর্মালি নয়টা, এই নয়টা এই যে মনে রাখার একটা দেখো টেকনিক, এখানে আমি লিখছি যে কি মজার চপস কালকে নিও, ঠিক আছে? মজার চপস কালকে নিও। এই মজার এখানে মজার থেকে ম্যাগনেসিয়াম, ঠিক আছে? মজার থেকে magnesium chops, C H O P S, এখানে কিন্তু পাঁচটা মৌল আছে, যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, পিতে কি ফসফরাস, এসতে কি সালফার। তাহলে ছয়টা গেল। কালকে, কালকে, কালতে ক্যালসিয়াম, ঠিক আছে? আর কেতে কি, কেতে হলো পটাশিয়াম, তোমরা জানো, আর নিওতে নাইট্রোজেন, ঠিক আছে? ছয় সাত আট নয়, তার মানে মজার চপস কালকে নিও, মজারতে magnesium, chops C H O P S, এই এইটাতে কি carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur, কালকে, কালতে ক্যালসিয়াম, কেতে পটাশিয়াম, নিওতে নাইট্রোজেন, ঠিক আছে? এই গেল নয়টা উপাদান। তারপর আসো মাইক্রো উপাদান। তো নর্মালি তুমি যদি ম্যাক্রো উপাদানগুলো মনে রাখো, এমসিকিউ যদি আসে নিচের কোনটি মাইক্রো উপাদান, তাহলে ম্যাক্রো উপাদানের বাইরে যেগুলো থাকবে ওগুলোই নর্মালি মাইক্রো উপাদান, ঠিক আছে? এটা কিন্তু ওইভাবে মনে রাখা লাগে না, তাও যদি তোমরা চাও মনে রাখতে তাহলে এইটার জন্য একটা টেকনিক আছে। দেখো আমি নর্মালি লিখছি, দেখো এই যে বোমকেশ পঁচিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশ, মানে পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত শুধু সাতাশটা বাদ, ঠিক আছে? সাতাশ কিন্তু নাই। তাহলে বোমকেশ নর্মালি তোমরা এই যে মুভিজ দেখবে, একটা বোমকেশ একটা মুভি আছে, তাই না? তো ওই বোমকেশ এখানে মনে রাখবা যে বোমকেশের বো দিয়ে হলো বোরন, ঠিক আছে? বো দিয়ে বোরন, মতে কি মলিবডেনাম, ঠিক আছে? বোরন মতে মলিবডেনাম, কেস ক, কতে হলো ক্লোরিন, ঠিক আছে? আর এই দন্তার সতে হলো সোডিয়াম, ঠিক আছে? দন্তার সতে সোডিয়াম। হ্যাঁ, পঁচিশ, এখন পঁচিশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ তিরিশ, মানে পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত শুধু সাতাশটা বাদ। এইটার মধ্যে এগুলো হলো পারমাণবিক সংখ্যা। তোমরা জানো যে পঁচিশ পারমাণবিক সংখ্যা কার? ম্যাঙ্গানিজ, তাই না? রসায়নে পড়ছো তোমরা। ছাব্বিশ হলো কি আয়রন, তাই তো? আঠাশ হলো কি নিকেল, হ্যাঁ, উনত্রিশ কি, উনত্রিশ হলো কপার, আর তিরিশ হলো কি, তিরিশ হলো জিঙ্ক বা দস্তা, তাই না? তো গেল এই যে জিঙ্ক বাকি দস্তা, এটা হলো কপার, এটা হলো নিকেল, এটা হলো আয়রন বা ফেরাস। এখন দেখো এখানে কিন্তু তোমরা যদি হিসাব করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়ে গেছে, কিন্তু এটা তো আটটা, তাই না? এখন দেখো কোনো কোনো বইয়ে এই নিকেলটা দেওয়া আছে কিন্তু সোডিয়ামটা দেওয়া নেই, ঠিক আছে? কোনো কোনো বইতে সোডিয়াম বাদ দিছে, বাদ দিয়ে নিকেল ওরা দিছে, আবার কোনো কোনো বইয়ে নিকেল দেয় নাই কিন্তু সোডিয়াম দিছে। তো তোমরা এই সবগুলোই মনে রাখো, কিন্তু পরীক্ষায় যদি আসে কয়টা তাহলে দিবা আটটা, ঠিক আছে? আর এমসিকিউ যদি সোডিয়াম বা এই যে নিকেল দুইটা দুইটা দেখবে যে ওই রকম কম কঠিন কোশ্চেন দেবে না, ঠিক আছে? দিলে সোডিয়াম নিকেল এই দুইটাই মনে রাখবা যে এটা কি, এরা হলো মাইক্রো মৌল, ঠিক আছে? কিন্তু নর্মালি বেশিরভাগ এমসিকিউ আসে এই যে boron, molybdenum, chlorine, boron, molybdenum, chlorine, iron, তারপরে যে কপার, দস্তা, এগুলা হলো মাইক্রোনিউট্রিয়েন্ট, ঠিক আছে? তো তোমরা এটা এইভাবে মনে রাখতে পারো। আর একটা মনে রাখবা, এগুলোর মধ্যে সবথেকে দ্রুত গতিতে যদি কোন আয়ন শোষিত হয়, মনে রাখবা সবথেকে দ্রুত গতিতে পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট, ঠিক আছে? এই যে পটাশিয়াম আয়ন আর নাইট্রেট আয়ন সবথেকে দ্রুত গতিতে, আর সবথেকে ধীর গতিতে ক্যালসিয়াম সালফেট, ঠিক আছে? ক্যালসিয়াম সালফেট সবথেকে দ্রুত গতিতে, মানে ক্যালসিয়াম আয়ন আর সালফেট আয়ন ধীর গতিতে শোষিত হয়, আর পটাশিয়াম আয়ন নাইট্রেট আয়ন কি দ্রুত গতিতে, মানে পটাশিয়াম নাইট্রেট আর ক্যালসিয়াম সালফেট। আর এই যে সতেরোটা উপাদান আছে যার মধ্যে দশটা হলো ক্যাটায়ন, ঠিক আছে, আর সাতটা হলো অ্যানায়ন, দশটা ক্যাটায়ন সাতটা অ্যানায়ন। আর নর্মালি বায়ু থেকে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন গৃহীত হয়, ঠিক আছে? ম্যাক্সিমাম পুষ্টি উপাদান মূলের মাটি থেকে মূলের মাধ্যমে ওরা গ্রহণ করে, ঠিক আছে, পানি থেকেও গ্রহণ করে, কিন্তু নর্মালি কার্বন, অক্সিজেন, হাইড্রোজেন এই এইগুলা কি বায়ু থেকে গৃহীত হয়, ঠিক আছে? মেনলি কার্বন আর অক্সিজেন বায়ু থেকে গৃহীত হয়, ঠিক আছে? তো তোমরা এটা মনে রাখলা। তো ধন্যবাদ সবাইকে।